আলম মিশনের ছাত্র আব্দুল্লাহ হিল গালিব মাধ্যমিকে ছশো বাহান্ন পেলেন। প্রিন্সটন একাডেমির ছাত্র উচ্চ মাধ্যমিকে পেলেন চারশো ষাট নাম্বার। দুজনেই বিধাননগর পুর নিগমের বারো নম্বর ওয়ার্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্র ওয়ার্ডের সর্বাধিক নাম্বার পেলেন। দুজন সোনার ছেলের হাতে সোনার আংটি পরিয়ে দিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। আর এদের হাতে সোনার আংটি তুলে দেওয়ার জন্য প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল এবং পৌরমাতা মমতা মণ্ডলের জন্য ছাত্রছাত্রীদের কাছে হাততালি চাইলেন তাপস চ্যাটার্জি। পরীক্ষার্থীদের টেস্ট পেপার দেওয়া, তাদের জন্য বিশেষ প্রস্তুতি শিবির করা, পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যানবাহনের ব্যবস্থা করা, মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ বহন করা, সবেতেই থাকেন আজিজুল। আজ নয়, অনেক বছর আগে থেকে আজিজুল হোসেন মণ্ডল ওয়ার্ডের শিক্ষার প্রগতির জন্য চেষ্টা করছেন। এখন ওয়ার্ড থেকে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে, বিশেষ করে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করার ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে। তাপস চ্যাটার্জির পর আর কেউ নন, আজিজুল হোসেন মণ্ডল এবং মমতা মণ্ডল কৃতি ছাত্রদের এই প্রথম সোনার আংটি দিলেন। অভিভাবকরা ধন্যবাদ জানান প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল এবং পৌরমাতা মমতা মণ্ডলকে।
বারো নম্বর ওয়ার্ড চিরকালই খুব এক্সেলেন্ট কাজ করে, ইনোভেটিভ আইডিয়া কাজ করে। তো আগের বছরই ঘোষণা করে রেখেছিল মাধ্যমিকে ওদের যারা হাইস্ট নম্বর পাবে এবং হাইস্টে তাদের আলাদা করে সোনার আংটি দেওয়া হবে। এছাড়া বিভিন্ন সাবজেক্টে বাংলায় যারা বেশি নম্বর পেয়েছে, ইংরাজিতে যারা বেশি নম্বর পেয়েছে, আলাদা করে পুরস্কার। এই উৎসাহটা অত্যন্ত জরুরি, কারণ এই এই কারণে একটা ছেলে মেয়ে যখন ওয়ার্ডে সম্মান পাবে যে আমি ওয়ার্ডের মধ্যে হায়েস্ট হায়েস্ট, তার তার মনে একটা অন্যরকম ইন্সপিরেশন হয়ে যাবে। এবং এবং কাউন্সিলর যে তার পাশে দাঁড়াচ্ছে, তার পাশে বিষয়টাকে করছে, সর্বোচ্চ সম্মান দিচ্ছে, এটা একটা বড় ব্যাপার। এছাড়া আমরা ছাত্রদের কাছে বলার সুযোগ পেয়েছি, কেরিয়ার নিয়ে ভাবো, কিন্তু কেরিয়ার নিশ্চয়ই আছে, কেরিয়ার নিয়ে নিশ্চয়ই ভাবার মধ্যে আপনাকে তো মনে রাখবে সমাজের প্রতি তোমার দায়বদ্ধ আছে, যাদের অর্থে তুমি পড়াশোনায় পাস করলে তাদের প্রতি তোমার দায়বদ্ধতা আছে। এই কথা আমরা সবাই ছাত্রছাত্রীদের বললাম, ছাত্রছাত্রীরা ইয়ে করলেন। এবং আমার ধারণা আগামী দিনে বারো নম্বর ওয়ার্ড চিরকালই লেখাপড়া, শিক্ষা, খেলাধুলা সবটাই এগিয়ে থাকে, এগিয়ে এগিয়ে থাকে। এবং ছ তারিখে দেখুন এক হাজার মানুষের কম্বল দান, সম্প্রীতি দিবস এক হাজার মানুষের কম্বল দান করবে, বিভিন্ন রক্তদানও বড় করে। বারো নম্বর ওয়ার্ডে সব কিছু ব্যাপারই একটা আলাদা আলাদা মানে এই একটা মানে চিন্তা করা যাবে না অন্য বিষয়। এবং এই জন্য আমি অত্যন্ত ধন্যবাদ। এই প্রোগ্রাম মানে আমাদের কী বলে যে আমি অভিভূত হয়ে পড়ি না, আমার নিজের, আমি এমএলএ টেমএলএ সব ঠিক আছে, কিন্তু আমি নিজেকে মনে করি বারো নম্বর ওয়ার্ডে আমার নিজের প্রোগ্রাম বলে আমি মনে করি। এত সুন্দরভাবে কাউন্সিলর বাচ্চা মেয়ে তাকে নিয়ে আরও করছে, অন্য নেতৃত্ব আছে আমাদের তালুকদার, তাপসদা, তারা সকলে মিলে থেকে মূলত আজিজুল হোসেন মন্ডল, যার যার মাথা থেকে এই জিনিসগুলো আসে, ছটফট করছে কাজ কাজ করার জন্য, কাজ করার জন্য। এটা আমি অত্যন্ত অভিভূত। ভালো রেজাল্ট রয়েছে, একটা বড় অংশের মুসলিম ছাত্রছাত্রীরা লেখাপড়া দিয়ে কত এগিয়ে আসছে, মমতা ব্যানার্জি সরকারের এটাই সাফল্য, এটা দিয়ে আমরা।
বারো নম্বর ওয়ার্ডের শিক্ষার দিকে আমরা বিশেষভাবে প্রাধান্য দিই। এই সমস্ত ছাত্রছাত্রীদের অসাধারণ রেজাল্ট সত্যিই আমাদের মন কেড়ে নিয়েছে যে এত সুন্দর নাম্বার পেয়েছে তারা। অঙ্কে নাইনটি নাইন ভাবার বিষয়, অঙ্কের মধ্যে অঙ্কে যে নাইনটি নাইন পেয়েছে যে ছেলেটি, এছাড়াও বাংলা থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে সব নাইনটি আপ। এর জন্য আমাদের গর্বের বিষয় যে আমাদের বারো নম্বর ওয়ার্ডে এত যে অসাধারণ রেজাল্ট আমাদের বারো নম্বর ওয়ার্ডের ছেলেমেয়েরা করেছে, তার জন্য সত্যি আমরা বারো নম্বর ওয়ার্ডের একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা গর্ব অনুভব করি। যেহেতু আমরা এই জনপ্রতিনিধিত্বে আছি, তার জন্য আমরা আমাদের চাই এই ধরনের ছাত্রছাত্রীদেরকে যাতে আমরা একটু সংবর্ধিত করি, তাদেরকে একটু উৎসাহিত করি, তারা যাতে জীবনে এগিয়ে যাক, আরও জীবনে আরও ভালো রেজাল্ট করুক, আরও প্রতিষ্ঠিত হোক, সমাজের একজন হয়ে উঠুক, এটাই আমাদের একমাত্র মূল উদ্দেশ্য। এবং আমরা আজকের আমাদের ওয়ার্ডের সমস্ত উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে সংবর্ধিত করে আমাদের বিশেষ অতিথিদেরকে আহ্বান করে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আমরা করেছি। কারণ আমরা বরাবরই আমাদের বারো নম্বর ওয়ার্ডটাকে আমরা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সাজিয়ে তুলতে চাই, সেরকমই তারই ফলস্বরূপ আজকেরও এই অনুষ্ঠান। এভাবেই আমরা বারো নম্বর ওয়ার্ডে বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি সকলের আশীর্বাদেতে। এভাবেই যেন আমরা আগামী দিনও করি, সকলে আশীর্বাদ করুন, এভাবেই যেন আমরা এগিয়ে যাই। ধন্যবাদ।
আপনারা আমাদের পাশে যেভাবে আছেন, আমরা কোনো বিশৃঙ্খলা আমরা এটা করিনি। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ধর্ম যার যার উৎসব সবার, সেইটা আমরা পালন করি। সেই মতো দেখেছেন আমাদের সুষ্ঠুভাবে আমাদের একাধিক কর্মসূচি এই ডিসেম্বর জানুয়ারি এতে আছে আমাদের, সেগুলো আমরা পরপর জানতে পারবেন, আমরা ঘোষণাও করব। এবং আমরা সোনার ছেলেদের সোনার আংটি দিয়েছি দুজনকে এবং সবাইকে সংবর্ধনা দিয়েছি। ওই সংবর্ধনা যাই হোক কিছু দিয়ে দিলাম হলো না, তাদেরকে আমরা হয়তো একটু দেরি হয়েছে। আমরা একশো তিরিশ জন ছাত্রছাত্রীকে দিয়েছি, অনেকে পরে এসে তাদের দিয়েছি, যারা আসতে পারেনি আমাদের ওয়ার্ড অফিসে দু চারজন বাদ গেছে, তাদেরকে কালকে দিয়ে দেবো। সবাই সুস্থ।
আমরা তো এই প্রোগ্রামটা অনেকদিন আগেই ঘোষণা করেছিলাম, যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছিল তখনই, যে যারা যত বেশি নম্বর পাবে তাদের সোনার আংটি দেওয়া হবে এবং সবাইকে পুরস্কৃত করা হবে। অ্যাকচুয়ালি এটা বড় কিছু নয়, কিন্তু ব্যাপার হচ্ছে মানুষকে আরও আগ্রহ দেওয়া, মানুষ যেন ভবিষ্যতে আরও বেশি ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করতে পারে, আরও উচ্চ স্তরে যেতে পারে, সেটাই মেন, যে মানুষকে একটু এগিয়ে যাওয়া, ছাত্রছাত্রীদের একটু এগিয়ে দেওয়া, যে তারা ভবিষ্যতে যেন আরও ভালো কাজ করতে পারে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যেসব ছেলেরা উত্তীর্ণ হয়েছে এবং ভালো রেজাল্ট করেছে, তাদেরকে আমরা বারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মমতা মণ্ডলের নেতৃত্বে এবং আমাদের কালুর নেতৃত্বে যে সোনার আংটি দেওয়া হয়েছে, এটা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। কীরকম উৎসাহ? সেটা হচ্ছে তারা ভবিষ্যতে যাতে দেশের জন্য এবং দেশের সেবা করতে পারে এবং আরও বড় জায়গায় যেতে পারে। আমরা বরাবর বারো নম্বর ওয়ার্ড থেকে এই ব্যবস্থাটা করে থাকি। কারণটা হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য যেটা, সেই লক্ষ্যটা হচ্ছে যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়টা এখানে বেশি আছে, সেখান থেকে মানুষ যাতে উঠে আসতে পারে, সেখান থেকে শিক্ষার্থীরা যাতে আরও ভালো শিক্ষা অর্জন করে যেতে পারে, সেই জন্য এই ওয়ার্ডের পক্ষ থেকে যিনি ওয়ার্ডের কাউন্সিলর আছেন, তিনি যা যা করছেন তা সত্যি আমাদের কাছে একটা বিরাট বড় জিনিস, এটা আমরা মনে করছি।
শুভকামনা ভবিষ্যতের জন্যে তাদের পাথেয় বলুন, সম্মান বলুন, সব এই একদিনে আমরা তাদের দিই।
আজকে এই স্কুলের সম্মুখে এক অভূতপূর্ব ব্যবস্থাপনার ভিতর দিয়ে বারো নম্বর ওয়ার্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে যেভাবে সংবর্ধনা জ্ঞাপন করা হলো তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। আমি মনে করি এটা একটা মডেল ওয়ার্ড। এই ওয়ার্ডের মতো করে যদি সব ওয়ার্ডে শিক্ষা খাতের প্রশাসন যদি এভাবে এগিয়ে আসে, প্রশাসনের লোকজন যদি এভাবে পাশে দাঁড়ায় ছাত্রছাত্রীদের, ছাত্রছাত্রীরা অবশ্যই তাদের কেরিয়ার গড়তে অনেক সুবিধা হবে। এবং এবছর যাদেরকে দেওয়া হলো তাদের মধ্যে অনেকে কৃতি ছাত্রছাত্রী ছিল, যাদেরকে স্বর্ণ অলঙ্কার দিয়ে সংবর্ধিত করা হয়েছে। এটা একটা বিশেষ বিষয় যা।